মণিপুরে মুখ্যমন্ত্রীর কনভয় জঙ্গি হামলা, এক নিরাপত্তারক্ষী আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর কনভয় জঙ্গি হামলার ঘটনা ঘটে। জিরিবাম জেলায় যাওয়ার সময় তিপ্পান্ন নম্বর জাতীয় সড়কে হামলা। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্তর সঙ্গে। রাজর্ষি, কিভাবে এই জঙ্গি হামলার ঘটনা ঘটলো, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
দেখো, এই জিরিবাম জেলা যেটা যেদিকে মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন, এই জিরিবাম জেলায় প্রচুর গন্ডগোল হয়েছিল এবং সন্ত্রাসদীর্ণ এই জেলায় পরিদর্শনের জন্য যাচ্ছিলেন মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। যখন তার কনভয় এই জিরিবাম জেলার দিকে এগোচ্ছিল তিপ্পান্ন নম্বর জাতীয় সড়ক ধরে, তখনই কিন্তু জঙ্গিদের এই কনভয়ের ওপরে হামলার খবর আসছে এবং যেটা জানা যাচ্ছে যে জঙ্গিরা এই কনভয়ের যে অ্যাডভান্স সিকিউরিটি ভেহিকেল, অর্থাৎ সামনের দিকে যে নিরাপত্তার গাড়িগুলো থাকে, নিরাপত্তা রক্ষীরা থাকেন, তাদের ওপরেই প্রথম গুলিবর্ষণ শুরু করে। বিভিন্ন দিক থেকে দফায় দফায় গুলি চালানো হয় কনভয় লক্ষ্য করে। একজন নিরাপত্তা রক্ষী তাতে আহত হয়েছেন এবং এই তিপ্পান্ন নম্বর জাতীয় সড়কের ওপরে এখনো গুলির লড়াই কিছুক্ষণ আগে পর্যন্ত চলছিল বলে সংবাদ সংস্থা সূত্রে আমরা জানতে পারছি। এখন এর পরেও মুখ্যমন্ত্রী সুস্থ রয়েছেন এখনো পর্যন্ত তাই খবর, এবং এর পরেও তিনি তার কনভয় নিয়ে ওই গ্রামের দিকে যাবেন কিনা বা ওই এলাকার দিকে যাবেন কিনা সেই বিষয়ে এখনো স্পষ্ট খবর আসেনি। তবে এটা একটা অ্যাম্বুশ, অর্থাৎ একেবারে খবর পেয়ে গোপনে আস্তানা কেটে লুকিয়েছিল জঙ্গিরা এবং তারা আচমকাই এই কনভয় লক্ষ্য করে গুলি করতে থাকে। বিভিন্ন দিক থেকে দফায় দফায় গুলি ছুটে আসে কনভয়ের দিকে, তাতেই নিরাপত্তারক্ষী জখম হন এবং যেহেতু সামনের দিকে নিরাপত্তারক্ষীদের গাড়িগুলো ছিল সেজন্য মুখ্যমন্ত্রীর গাড়িতে কোনো আঘাত লাগেনি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
ধন্যবাদ রাজর্ষি।
জেলার নাম পূর্ব মেদিনীপুর। গত বছরের ষোলোই মে এগরার খাদিকুল একেবারে কেঁপে উঠেছিল বেআইনি বাজি কারখানার বিস্ফোরণের জেরে। সেই বাজি কারখানার মালিক সহ মোট বারো জনের মৃত্যু হয়েছিল। আর তারপর ফের এবার সংবাদ শিরোনামে। ঠিক এক বছর পর এবার কোলাঘাট কেঁপে উঠল ফের বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় এবং এলাকায় পাঁচ থেকে ছটি বাড়ি একেবারে ভয়াবহভাবে এই বাজির বিস্ফোরণের অভিঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। ছবি দেখতে পাচ্ছেন, পার্শ্ববর্তী বাড়ি একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বেআইনি শব্দবাজি এখনো। এবং বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের অভিঘাত এতটাই তীব্র ছিল যে আশেপাশের একাধিক বাড়ি তা ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো বাড়ির চাল উড়ে গিয়েছে, কোনো বাড়িতে জানলার কাঁচ ভেঙে গিয়েছে এবং এখনো পর্যন্ত এলাকার মানুষজন তারা রীতিমতো ভীত, আশঙ্কিত। গতবার ঘটনা ঘটেছিল এগরায়, আর এবার সেই একই ঘটনা ঘটলো কোলাঘাটে। বেআইনি বাজি কারখানার রমরমা একেবারে পূর্ব মেদিনীপুর জুড়ে।
পূর্ব মেদিনীপুর জেলার এগরার খাদিকুলের পর ফের পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের পোয়াক গ্রাম বাজি বিস্ফোরণে কিন্তু রীতিমতো আতঙ্কিত গোটা এলাকা। গত বছর ষোলোই মে খাদিকুলে বাজি বিস্ফোরণের ঘটনা যেভাবে বারো জনের মৃত্যুর মতন ঘটনা ঘটেছিল, একই রকম ভাবে কিন্তু বিধ্বংসী বাজি বিস্ফোরণের ঘটনা ঘটলো কোলাঘাটের পয়াগ্রাম। এই মুহূর্তে আমরা রয়েছি পয়াগ্রামে। এটাই হচ্ছে আনন্দ মাইতির বাড়ি। ক্যামেরা পার্সন মানুষকে দেখাতে বলবো, এই যে বাড়ির অংশ, সেই বাড়ির অংশ কিন্তু গতকালের বিস্ফোরণের অভিঘাত যে কতটা ছিল তার কিন্তু প্রমাণ দেয়। দেখতে পাচ্ছি যে পুরো যে বা পাকার বাড়ি, সেই বাড়ি কিন্তু একেবারে ধসে গিয়েছে। এবং শুধু তাই নয়, মানুষকে দেখাতে বলবো যে সেই যে ভাঙা বাড়ির চাঙড় অংশ, সেই চাঙড় অংশ কিন্তু একেবারে দূরে গিয়ে পড়েছে। শুধু তাই নয়, যে সমস্ত জানালাগুলো ছিল তার জানালার যে ফ্রেম, সেই ফ্রেমগুলো কিন্তু এরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এবং শুধুমাত্র এই একটি বাড়ি নয়, আশপাশের যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে বিস্ফোরণের অভিঘাত কতটা ছিল। প্রশাসনের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত হতাহতের কোনো ঘটনা স্বীকার করা হয়নি, কিন্তু স্থানীয় একটি সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এক বাড়ির বাসিন্দা তিনি কিন্তু চাঙড় খসে আহত হয়েছেন, তাকে তমলুকের যে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে সেখানে কিন্তু ভর্তি করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে কিভাবে দিনের পর দিন এইরকম ভাবে বাজির কারবার চলতো বেআইনি ভাবে, পুলিশ প্রশাসনের নাকের ডগায় কার্যত এরকম ভাবে যে বেআইনি কারবার চলতো তা ছিল কাদের মদতে, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও পুলিশের যেটা বক্তব্য যে তারা এই ধরনের বেআইনি কারবারের সন্ধান পেলেই তারা সেখানে সরজমিনে তদন্তে নামেন, ধরপাকড় করেন, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেছে ধর ধর পাকড় করার পর কিছুদিন হয়তো এরকম ভাবে বেআইনি বাজি কারবার বন্ধ থাকে, তারপরে কিন্তু ফের যে স্বমহিমায় এই বেআইনি বাজি কারবার চলে সেটা কিন্তু গতকালের রাত্রে বিস্ফোরণে ফের একবার প্রমাণিত হলো। কোলাঘাট থেকে ক্যামেরায় বিশ্বজিৎ দাস ও মানস জানার সঙ্গে বিটন চক্রবর্তী, ABP Ananda, পূর্ব মেদিনীপুর।
ঘটনা একেবারেই নতুন নয়। গত বছরের এগরার খাদিকুল এভাবেই কিন্তু কেঁপে উঠেছিল। এক বছর পেরিয়ে গিয়েছে, পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। স্থানীয় মানুষজন বলছেন, বছরের পর বছর গ্রামের একাধিক বাড়িতে বেআইনি বাজি কারখানা এভাবেই চলছে, একেবারে অবৈধ উপায়।